নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন।
সালানপুর ব্লকের আছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালবহাল নিচুপাড়ায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে গেল এক গৃহবধূর বসত বাড়ি। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের দেউলপাতা আইসিডিএস সেন্টারে নভেম্বর মাস থেকে বন্ধ খাবার বিতরণ।
আপনার বাড়ি কি এখানে?
গুজরাটের সুরাটে অনুষ্ঠিত কুডো ফেডারেশন কাপ প্রতিযোগিতায় ঈশিকা রায় তৃতীয় স্থান অর্জন করে ব্রোঞ্জ পদক জিতেছে শিলিগুড়ির মেয়ে।
আগামীতে রয়েছে দুটো তো গেল, চেষ্টা করলো, কিন্তু যেভাবে।
নজর রাখবো খবরে। সালানপুর ব্লকের আছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালবহাল নিচুপাড়ায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে গেল এক গৃহবধূর বসত বাড়ি। ঘটনায় সম্পূর্ণ সর্বশান্ত পরিবার। স্থানীয়দের তৎপরতায় বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে আশেপাশের ঘর বাড়ি।
সালানপুর ব্লকের আচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালবহল নিচুপাড়া এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল একটি বসত বাড়ি। শনিবার আটই নভেম্বর রাত প্রায় সাতটার সময় অনিতা বাউরির বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে, পুড়ে ছাই হয়ে যায় সমস্ত গৃহস্থালির সামগ্রী। ক্ষতিগ্রস্ত অনিতা বাউরি বলে, আমি লোকের বাড়িতে কাজ করে সংসার চালাই, আগুনে আমার সর্বস্ব শেষ হয়ে গেল, অন্তত কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। ঘটনার সময় পরিবারে কেউই বাড়িতে ছিলেন না।
সন্ধ্যা সাতটা নাগাদ আমরা একটা প্লাস্টিক পোড়ার গন্ধ পাচ্ছিলাম, কিন্তু কেউ তো আর খেয়াল করিনি যে কিসের থেকে কি ব্যাপার।
না, ঠিক আছে।
সবাই নিজের কাজে চলে গেছিল। সাতটা পনেরোতে দেখলাম যে জানলা থেকে দেখা যাচ্ছে আগুন জ্বলছে। এবার ওনাদের বোধহয় খুব সম্ভবত গ্যাসে রান্না হতো না, ওদের ওনাদের কয়লার উনান বা খড়ির উনানে রান্না হতো। এবার কিসের থেকে আগুন লেগেছে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আগুনের বিভীষিকাটা এতটাই লেলিয়ান ছিল যে জানলা দরজা বন্ধ থাকার ফলে এতটাই গ্যাস হয়ে গেছিল, কারণ আলমারি, শোকেস এবং ওদের ঘরের একটা পালং খাট তা দাউ দাউ করে জ্বলছিল। গ্রামের সমস্ত লোকের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় তামর তার ঘরে ঢুকে আগুন নেভানো হয় এবং তার আলমারির ভিতরে এবং শোকেসের ভেতরে আগুন লেগেছে, সেগুলা ভাঙা হয় পুলিশ প্রশাসনের সামনে। ভেঙে আগুন আমাদের গ্রামের লোকরাই আয়ত্তে নিয়ে আসি।
প্রতিবেশীরা আগুন দেখে তৎক্ষণাৎ ছুটে এসে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। স্থানীয়দের প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলে বড় বিপদ থেকে রক্ষা পায় আশেপাশের বাড়িগুলো। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের দেউলপাতা আইসিডিএস সেন্টারে নভেম্বর মাস থেকে বন্ধ খাবার বিতরণ। গর্ভবতী মা ও শিশুদের জন্য পুষ্টিকর খাবার দেওয়ার উদ্দেশ্যে চালু এই প্রকল্পে প্রায় এক সপ্তাহ ধরে বন্ধ রয়েছে খাবার বিতরণ। স্থানীয়রা জানাচ্ছেন, সরকারের দাবি বাস্তবে কার্যকরও হচ্ছে না।
বাঁকুড়া কোতুলপুর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের দেউলপাতা আইসিডিএস সেন্টারে নভেম্বর মাস থেকে বন্ধ খাবার বিতরণ। সেন্টারে কর্মীর দাবি, নভেম্বরের প্রথম কয়েকদিন শুধু ডিম দেওয়া হলেও এরপর থেকে আর কিছুই দেওয়া হচ্ছে না। চাল সরবরাহ বন্ধ থাকায় সেন্টারে খাবার দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। আইসিডিএস মূলত একটি পুষ্টি প্রকল্প, যার মাধ্যমে গর্ভবতী মহিলারা, স্তনদানকারী মা এবং শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া হয়, যাতে কেউ অপুষ্টিতে না ভোগে। অথচ প্রায় এক সপ্তাহ ধরে সেই খাবারই বন্ধ। দেউলপাতা সেন্টারে সাঁইত্রিশ জন উপভোক্তার মধ্যে একজন গর্ভবতী রয়েছেন। অন্যদিকে ঠিক গতকালই কোতলপুরের দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার বড়াই করে দাবি করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যে আইসিডিএস প্রকল্পের মাধ্যমে পুষ্টিকর খাবার বিতরণ হচ্ছে, অথচ তার নিজের বিধানসভাতেই গর্ভবতী ও শিশুরা বঞ্চিত। বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ করেছে। তাদের বক্তব্য যে সরকার মুখে পুষ্টির কথা বলে, তার প্রকল্পেই আজ অভুক্ত মা ও শিশুরা।
সমস্যা বলতে খাবার এলে চালু হবে এরকম ব্যাপার আর কি। অফিস জানে সব। খাবার এলে খাবার চালাবো।
আপনার এখানে কি কি নেই আপনার এখানে কি কি নেই এখন?
চাল নেই, খাবার এলে হবে, চাল নেই।
পাঁচ সাত দিন খাবার পাচ্ছি না, চার পাঁচ দিন ডিম সিদ্ধ দিয়েছিল, কাল থেকে একবারই বন্ধ। হ্যাঁ, কী চাইবো যে সে খাবার পায় বাচ্চাদের ভালো হবে, টাইমে খাবার পাচ্ছিলো সেটা পাইনি, এই তো কিছু নয়।
থাকি, বাড়ির লোক বলছে নাকি চার পাঁচ দিন খাবার দিচ্ছে না বাচ্চাদেরকে, এটাই অভিযোগ।
তো কেন খাবার আহ, পাচ্ছে না কিছু জানেন?
ওইটা বলতে পারবো না, দিদিমণি ভালোভাবে বলতে পারবে, কেননা দিদিমণি তো এই ব্যাপারটা ভালোভাবেই বুঝতে পারবে।
আমাদের অভিযোগ একটাই, এই সেন্টারের ছেলেমেয়েরা বিগত পাঁচ সাত দিন ধরে পুষ্টিকর খাবার পাচ্ছে না। আমরা সবারই মুখ থেকে শুনেছি, বহু মায়েদের মুখ থেকে, সেই জন্য আমরা আজকে এখানে সম্মিলিত হয়েছি।
দেখুন, সকালে যে খাবারটা আইসিডিএস কেন্দ্রে দেওয়া হয় গর্ভবতী মায়েদের এবং বাচ্চাদের, সেই খাবার এই সরকারের গাফলতির কারণে বহু জায়গায় বন্ধ আছে। তথাপি গতকাল শুনলাম একটি বক্তব্য, যিনি দলবদল করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং মমতাময়ী কে মা বলছেন, মা নাকি আজকে সর্বস্ব করে দিচ্ছে। তাহলে আজকে অধিকাংশই বাঁকুড়া জেলার অধিকাংশ জায়গাতে বন্ধ আছে কেন খাবার? তা সত্ত্বেও উনি বলছেন যে মমতাময়ী মা এটা করছেন। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি এই মিথ্যাচারের বিরুদ্ধে। যতই তোলমর্দন করুন হরকালী বাবু, আপনি যে কাজ করেছেন সেটা প্রত্যেকে মনে রেখেছেন। আর মমতা ব্যানার্জি এখন কি করছে, মানুষের কাছে তুলে ধরছেন যে আইসিডিএস এ সেই রকম অর্থনৈতিক সাহায্য নেয়, তাই প্রত্যেক আইসিডিএস সেন্টারে ছোট ছোট ডালি করতে বলেছে, যেখানে মানুষ ব্যবসাদাররা সবজি দিয়ে যাবে, তারপরে আইসিডিএস স্কুল চলবে। তাই বলবো তৃণমূল সরকারকে, তৃণমূলের এমএলএ কে এবং তৃণমূলের নেতাদিকে এই ধরনের মিথ্যাচার বন্ধ করুন।
রিচা ঘোষের পর এবার অনুষ্কা। শিলিগুড়ির গৌরব ফের যেন একবার উজ্জ্বল হলো। গুজরাটের সুরাটে অনুষ্ঠিত কুডো ফেডারেশন কাপ প্রতিযোগিতায় ইশিকা রায় তৃতীয় স্থান অর্জন করে ব্রোঞ্জ পদক জিতেছেন তিনি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেওয়া প্রতিযোগীদের মধ্যে তার পারফরমেন্স নজর কেড়েছে।
জাতীয় স্তরে ফের শিলিগুড়ির গৌরব বৃদ্ধি করল ইশিকা রায়। গুজরাটের সুরাটে অনুষ্ঠিত কুডো ফেডারেশন কাপ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক জিতেছে সে। গত আঠাশে অক্টোবর অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু প্রতিযোগী অংশ নেন। তাদের মধ্যে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে নজর কেড়েছে ইশিকা। এর আগেও রাজ্য স্তরের একাধিক কুডো প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছেন এই শিলিগুড়ি কন্যা। ধারাবাহিকভাবে এই সাফল্যে খুশি তার পরিবার ও প্রশিক্ষক। ইশিকা জানিয়েছে, দেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে পদক জেতাই এখন আমার স্বপ্ন।
আমি গুজরাটে গুজরাটের সুরাটে সিক্সথ কুডো ফেডারেশন কাপে গিয়েছিলাম খেলতে। সেখানে আমি ব্রোঞ্জ মেডেল পাই। সেখানে অনেক কটা স্টেট থেকে পার্টিসিপেট এসেছিলো। গুজরাটের তো ছিল সেখানে রাজস্থান, মহারাষ্ট্র, মেঘালয়া, হিমাচল প্রদেশ।
শিলিগুড়ির এই তরুণ খেলোয়াড়ের সাফল্যে শহর জুড়ে গর্ব ও আনন্দের পরিবেশ তৈরি হয়েছে।
আমি খুবই খুশি আর কি। এবার হচ্ছে তিনটা ওদের ছিল ম্যাচ, তার মধ্যে হচ্ছে দুটো খেলতে পেরেছে, একটা চোটের জন্য ও অক্ষয় কুমার টুর্নামেন্টটা খেলতে পারেনি, ডান হাতে চোট পেয়েছিল, টিস্যুতে প্রেশার পড়েছে, ডাক্তার না করেছিল খেলতে, তাহলে হাতে ফ্র্যাকচার হতো, সেই জন্য। এর আগেও মে মাসে খেলে এসছে, ন্যাশনাল জিতে এসছে, এবারও জিতেছে। খুবই আনন্দ হয়েছে। এর আগেও চেষ্টা করেছিল, ইউরেশিয়া কাপের জন্য পাঠিয়েছিলাম, তখন ওই সিলেকশনে গিয়ে পুনেতে সিলেকশন ছিল ওটা, ওখানে গিয়েছিল, ওখানেও চেষ্টা করেছে, ওখানে হচ্ছে একটু অসুবিধা, ওখানেও তাই হয়েছিল। মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি এবার আবার বিশ্বকাপের চেষ্টা করব।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দক্ষিণ চীন সাগরে ড্রাগনকে চোখ রাঙাচ্ছে ফিলিপিন্স। ভারত থেকে কেনা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র মোতায়েনের খবর এসেছে ফিলিপিন্স থেকে। মেরিন কর্পোরেশনের পঁচাত্তরতম বার্ষিকীতে প্রথম মিসাইল ব্যাটারির প্রদর্শনী হয়েছে, যা উপকূলীয় প্রতিরক্ষা বাহিনীর আধুনিকীকরণের ইঙ্গিত দিচ্ছে।
ক্ষমতায় আসার পর থেকে আত্মনির্ভর ভারত গড়ার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে অন্যতম পদক্ষেপ ছিল দেশের মাটিতে যুদ্ধবিমান সহ অন্যান্য সমরাস্ত্র তৈরি করা। এবার সেই পদক্ষেপে আরো বড় সাফল্য। শুক্রবার আনুষ্ঠানিকভাবে ভারত থেকে কেনা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র মোতায়েন খবর জানিয়েছে ফিলিপিন্স। ফিলিপিন্স মেরিন কর্পসের পঁচাত্তরতম বার্ষিকীতে প্রথম মিসাইলের ব্যাটারির ভিডিও দেখানো হয়েছে। উপকূলীয় প্রতিরক্ষা এবং বাহিনীর আধুনিকরণের ক্ষেত্রে ফিলিপিন্সের অগ্রগতির চিত্র তুলে ধরে এই ঘটনা। প্রথম ব্রহ্মোস ব্যাটারিটি পশ্চিম লুজনে রয়েছে। মেরিন কোস্টাল ডিফেন্স রেজিমেন্টের অ্যান্টি শিপ মিসাইল ব্যাটালিয়ন এটি পরিচালনা করে। দুশো নব্বই কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম এই মিসাইল দু হাজার বাইশ সালে ম্যানিলা এবং নয়াদিল্লির মধ্যে তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের এই চুক্তিকে ভারতীয় সুপারসনিক জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্রের তিনটি ব্যাটারি কেনা হয়। জানা গেছে, ফিলিপিন্স মাল্টি লঞ্চ রকেট সিস্টেমের পঞ্চাশটি ব্যাটারি উপকূল থেকে ছোড়া যায় এমন ক্ষেপণাস্ত্র এবং জাহাজ ধ্বংস ক্রয়ার ক্ষেপণাস্ত্র কেনার চেষ্টা করছে। এই প্রকল্পগুলোর মোট খরচ প্রায় ছয় হাজার কোটি টাকা। স্কারবোরো শোল দ্বীপ নিয়ে ম্যানিলা এবং বেজিং এর সমস্যা একসময় প্রায় যুদ্ধের কাছাকাছি পৌঁছে যায়। দক্ষিণ চীন সাগর দিয়ে বিশ্ব বাণিজ্যের একটা বড় অংশ চলে, তাই এই এলাকায় কর্তৃত্ব চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে শলের দখল চীনের হাতে যাওয়ার পরেই ভারতের সঙ্গে সমরাস্ত্র কেনা চুক্তি করে ম্যানিলা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বঙ্গে বাড়ছে শীতের আমেজ। নভেম্বরের শুরুতেই হাওয়ায় হালকা ঠান্ডার ছোঁয়া। উত্তর পশ্চিম দিক থেকে বইতে শুরু করেছে শীতল হাওয়া। কলকাতার তাপমাত্রা নেমেছে কুড়ি ডিগ্রির নিচে। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ধীরে ধীরে জাঁকিয়ে বসছে শীত।
বাংলায় শীতের দিন দরজায় কড়া নাড়ছে। পশ্চিমী হাওয়ায় কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে। বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে। এর প্রভাবে শীতের আমেজ আরো একটু বাড়বে এই সপ্তাহে। পশ্চিমের জেলায় পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। সকালে হালকা কুয়াশা উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে হালকা কুয়াশার সম্ভাবনা। দুই থেকে তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়ল। খুব সকালে হালকা কুয়াশা। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আগামী দুই থেকে তিন দিনে অন্তত তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার ইঙ্গিত। পরবর্তী তিন থেকে চার দিন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শীতের আমেজ রাতে ও সকালে। কলকাতায় রবিবার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা আটত্রিশ থেকে বিরাশি শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।